আহলে হাদিসদের একজন ফাসেক অন্যদের আবেদের চেয়ে অনেক উত্তম বলুন সুবহানাল্লাহ। সালাফি মানহাজ আল্লাহর জমিনে সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে বিশুদ্ধ মানহাজ। তার কারণ এটার ভিত্তি হলো ওয়াহির উপর। এখানে মানুষের কপোল কল্পিত মস্তিষ্ক প্রসূত কোনো কিছুর এখানে স্থান নেই। একেবারে সর্বপ্রাচীন বিশ্বনবীর যুগ থেকে, সাহাবা কেরামের যুগ থেকে চলে আসা কিয়ামত পর্যন্ত স্থায়ী পার্মানেন্ট একটি মানহাজ হলো আল মানহাজু সালাফি বল আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, এটা কোনো মুস্তাহিদের ইজতিহাদের ফসল না, এটা কোনো ব্যক্তি বিশেষের নামে নয়, এটা হলো সালাফদের দিকে নেসবাত। আহলুল হাদিস তার আরেকটি নাম। এ আহলে হাদিসদের মর্যাদা বলে তো শেষ করা যাবে না, যেহেতু সময় কম। ওসমান বিন আবু সাইবা, ইমাম আবু বাকর ইবনে সাইবার আপন ভাই, তিনি বলছেন চমৎকার কথা, আহলে হাদিসদের মর্যাদা বুঝতে পারবেন। তিনি কি বলছেন? তিনি বলেন যে ফাসিকুহুম খায়রুম মিন আবিদি গায়রিহিম। আহলাদি আহলে হাদিসদের একজন ফাসিক অন্যদের আবেদের চেয়ে অনেক উত্তম বলুন সুবহানাল্লাহ। কতটা ক্লিয়ার। আহলে হাদিসদের একজন পাপাচার, পাপিষ্ঠ ফাসেক অন্যদের পরহেজগারদের পরহেজগারের চেয়ে বেশি উত্তম। তার কারণ এই ফাসেক হলার মধ্যে শিরক নাই, বেদাত নাই, তাওহীদবাদী ফাসেক যদি হয়, কাজেই কতটা তার মর্যাদা। সম্মানিত শ্রোতাবৃন্দ, ইমাম খালিল বিন আহমদ আল ফারাহিদি প্রখ্যাত, তিনি তাবেই ছিলেন, আবার তিনি ওদিকে ইলমুল আরুজের মহাপণ্ডিত তিনি ছিলেন, আবিষ্কারক তিনি ছিলেন। তিনি বলেছেন ইল্লাম ইয়াকুন আহলুল কোরআন ওয়াল হাদিস আউলিয়া ফালাইসা ফি ওয়াজহিল আরদি ওয়ালিয়ুন। তিনি বলছেন যে আহলুল হাদিস এবং আহলুল কোরআন যদি আল্লাহর ওয়ালি না হয়, পৃথিবীতে কেউ আল্লাহর ওয়ালি আছে বলে আমি বিশ্বাস করি না। বলুন সুবহানাল্লাহ। এই ছিল আহলে হাদিসদের মর্যাদা। ইমাম শাফি বলেন আলাইকুম বিআসহাবিল হাদিস, তোমরা আহলে হাদিসের দলে যোগদান করো, তার কারণ ফাইন্নাহুম আকসারুন নাসি সাওয়াবা মিন গায়রিহিম, তারা পৃথিবীর সকলের চেয়ে অধিক হকপন্থী। এবং তিনি বলেছেন ইদা রাআইত আহাদা মিনহুম, তুমি যখন কোন আহলে হাদিস দেখবে ফাকা আন্নামা রাআইতা আহাদাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যেন স্বয়ং বিশ্বনবীর কোনো সাহাবীকে তুমি যেন দর্শন করলে, সুবহানাল্লাহ। তো কাজে সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি কথার আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সংক্ষিপ্তভাবে যে আহলে হাদিসদের মানহাজ এরা আপনার কিতাব ও সুন্নাহ ভিত্তিক। কিন্তু আপনি দেখুন আশারি যান, মাতুরিদি যান, খারিজি যান, প্রত্যেকে তাদের মানহাজ হলো আকলকে অগ্রাধিকার দিতে হবে, বিবেককে সুন্নাহর উপরে, নসের উপরে, কোরআনের উপরে, হাদিসের উপরে বিবেক স্থান দিতে হবে। নাউজুবিল্লাহ। মানুষের বিবেক তো সীমিত, এরা আল্লাহর বিধানে ভুল ধরবে, কত বড় জাহালাত।